সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ। তো দেখো আমি চুলটা খুলে নিয়েছি, আর আজকে আমার একটু ইচ্ছে হয়েছে যে সামনের, আমার যেহেতু লেয়ার কাট আগে ছিল, এখন এসব লেয়ার কাট ফাট কিছু নেই। বাড়িতে যাওয়ার আগে যেহেতু ইউ কাট করে গেছিলাম পেছনটা, সামনেটা কোনো কিছু কাটিনি। তো আমার মনে হচ্ছে যে আজকে ইচ্ছে হলো, কারণ আমি আগে আগে খুব নিজে থেকে চুল কাটতাম বাবু হওয়ার পরে, তারপরে আর একদম নিজে থেকে চুল টুল কাটি না। তো মনে হচ্ছে যে এতটা এইখান থেকে এতটা কিছুটা কিছুটা কাটি, দেখা যাক কেমন লাগে। তো নিজে থেকেই কাটবো, কেমন লাগে জানি না, আর কেমন লাগবে তাও জানি না। আমার সব ছোটো চুল বড় চুল ওসব কিছু না, যেমন খুশি নিজের যেমন ইচ্ছে হলো। আমার তো এখন খুব ইচ্ছে করে যে সবাই রাখে না, এইখান থেকে এরকম একটা কাট থাকে, এরকম একটা কাট থাকে, তো সেটা আমার খুব ইচ্ছে করে। এক সময় না এক সময় আমি দেবো, ওই ছোটো করে একটু কাটবো, আমার খুব ইচ্ছে। তো মাথায় আমার দেখো তেল নেওয়া রয়েছে, আজকে আমি কাটবো। কাটার পরে তুমি যখন শ্যাম্পুটা করো না তখন আরও বেশি ভালো লাগে। তো আমার মাথায় প্রচণ্ড পরিমাণে তেল নেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ চুলগুলো পুরো চিপকে চিপকে হয়ে রয়েছে, মানে চিপকে হয়ে রয়েছে। তো দেখা যাক কাটি কেমন লাগে। আমার এই চুলগুলো কিন্তু দেখো ছোটোই, কাটা ছিল আগে, তো তবুও ভাবলাম আমি একটু কাটবো। কীরকম কাটবো বুঝতে পারছি না, কিন্তু কেটে দিই, কী হয় দেখা যাবে। তো এই দেখো কাঁচিটা নিয়েছি, একটু বড় করেই কাটবো। এখান থেকে কেটে দেবো না এখান থেকে কেটে দেবো? এইখান থেকে কাটবো? খবরদার না, তোমরা কেউ এইখান থেকে কাটতে যেও না, তাহলে এইখানে এত দূর উঠে যাবে। যতটা চুল কাটবে তার থেকে ভাববে যে এতটা আমি কাটবো, তার থেকে একটু নিচেই কাটবে। আর তা না হলে যখন কাটবে এই এতটা কাটলে তো দেখবে যে চুলটা ছাড়ার পরে এতটা উঠে গেছে। আমার এরকম হয়েছিল একবার। তো এইখানে যদি কেউ কাটতে চাও এইখানে কাটবে, আর আমি যেহেতু এইখানে কাটতে চাইছি তার মানে আরেকটু নিচে কাটবো, এই বরাবর আসলেই হবে। তো এইখানে কেটে দিলাম চুলটা।
ছোট্ট কাঁচি তো, তো এতটা কেটে আমার বাবু দেখছে আর হাসছে। তো এটা এখনই বোঝা যাবে না, এটা বোঝা যাবে শ্যাম্পু করার পরে কেমন লাগছে। ঠিকই আছে, দেখো এতটা এসছে, আমি তো এতটা চেয়েছিলাম। দেখো আমার বিছানা ওঠানো হয়নি, একটু আগে ঘুম থেকে উঠলো, বসে বসে কি করছিস, হ্যাঁ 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 করছে। তো দেখলেই চুলটা কাটলাম, এবার একটু আঁচড়ে নিই।
আছড়ে
যেহেতু আমি মাঝখানে সিঁথি করি না, জানো তো, মাঝখানে আমি সিঁথি করি না, আমি সিঁথি করি এক সাইডে। তো এদিককার চুল কম কাটা হয়েছে, এদিককারটা একটু বেশিই কাটা হয়েছে, অল্প মানে পরিমাণে বেশি কাটা হয়েছে।
এটা কই?
তো দেখো যাই হোক, পেছনে একটুখানি খোপাটা করে নিয়েছি। আর এখন যাবো রান্না করতে। জানো তো রান্না করতে যাব, কিন্তু আমাদের তো বড় গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো ছোটো গ্যাসটা যতটা ছিল ছোটো গ্যাসটাও শেষ হয়ে গেছে কালকে। তো ওর বাবা ছোটো গ্যাসটা নিয়ে গেছে, কারণ বড় গ্যাসটা এখনও পর্যন্ত মানে বললাম যে জেঠুদের ঘরে আর কি অ্যাভেলেবেল পাওয়া যায়, তো জেঠুদের ঘরেও নেই, আজকে দুপুরবেলা আসবে। তো ওর বাবা ওই ছোটো গ্যাসটা নিয়ে গেছে, ছোটো গ্যাসটা নিয়ে গিয়ে ভরে নিয়ে আসবে, যেহেতু 5 লিটারের গ্যাসটা ওটা পড়েই থাকে, ওটা গ্যাস ভর্তি হয়ে পড়ে থাকে, তো অনেক দিন থেকে ইউজ করা হচ্ছে, পুরো শীতটা ওটাই গরম জল করে চালানো হয়েছে আর কি। তো শেষ হয়ে গেছে, বুঝতেও পারিনি। তো ওটা ভরে নিয়ে আসবে। আপাতত যে দুধটা আছে সেই দুধটা গরম করে ফেলবো, মানে ওনাদের গ্যাসেই গরম করব। তো ততক্ষণে এখনও পর্যন্ত ভাত টাত কিছু বসানো হবে না, অনেকটাই সময় হয়ে গেল। আর আমি ভিডিও আপলোডও দিয়েছি, এখন কেমন ভিডিও আপলোড হচ্ছে দেখো, মানে চলে যাচ্ছে হয়তো 50% বা 60% চলে যাচ্ছে, মানে ভিডিও আপলোডও হয়ে গেছে, মানে 100% কমপ্লিট হয়ে গেছে আপলোড করতে দেওয়া, প্রসেসিংয়ে বাকি আছে, আবার ফিরে 20-তে চলে আসছে। এতটা নেটের প্রবলেম করছে। আর আমার ফোনে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে একটু বলো তো কেন এরকম হচ্ছে, মানে আমি কিছুই বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। নতুন ফোনটা নেওয়ার পর থেকে কিন্তু এটা বেশি হচ্ছে। আর দেখাচ্ছে না যে আমার টোটাল এত এমবি, তো শুধু দেখাচ্ছে যে এত এত পার্সেন্ট হয়তো হয়েছে, সেটা আবার আমি ইয়েতে দেখতে পাচ্ছি না, মানে টানলে যে ওপর থেকে যে দেখায় একটা যে টুকটুক করে বাড়ছে সেটা দেখতে পাচ্ছি না। ওই আপলোডে সেই মাই ভিডিওতে যেতে হচ্ছে, মানে ইউটিউবে গিয়ে, তো সেখানে দেখতে পাচ্ছি। কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, মানে সমস্যাটা কি হচ্ছে জানি না, নেটের সমস্যা না কিসের সমস্যা যার জন্য এরকম হচ্ছে। তো দেখা যাক কি হয়, কতক্ষণ আপলোড হয়। এই আপলোডে যদি বসায় 8টার সময় হবে, তোমার বেলা 12টা 12:30 পার হয়ে যাবে, তখন আপলোড কমপ্লিট হবে। তো 6টার সময় বসিয়েছি, 6টা 10-এ বসিয়েছি, এখনও পর্যন্ত ওই 40% হয়ে আবার 20-তে চলে গেছে। জানি না কতক্ষণে হবে, দেখা যাক কতক্ষণে হয়।
পানকৌড়ি।
এরকম যে কালো কালো যে পান কৌড়ি সেগুলো।
হ্যাঁ, তুমি কি লিখছো? লিখো লিখো লিখো।
না, কমপ্লিট করো। কালকে তোমার হচ্ছে কি আছে, ছবি আঁকা আছে, তো কমপ্লিট করো। ছেলেকে লিখাচ্ছি, লিখাতে লিখাতে লিখানো পড়ানো সবই কমপ্লিট হয়ে গেল। এখনো পর্যন্ত ওর বাবার আসার কোনো নাম নেই। কতটা টাইম চলে গেল, কখন রান্না করব কখন কি করব। ওই রান্নার টাইমটা যদি চলে যায় না, যদি ওই রান্না করতে করতে, পেছনে আলোটা আসছে, যদি ওই রান্না করতে করতে বেজে যায় 12টা, তো সেটা মানে অন্যান্য সমস্ত কাজ উল্টো পাল্টা হয়ে যায়। জামা কাপড় ধোয়া অবশ্য নেই, যেহেতু বাবু বাড়িতেই থাকছে বা ওর বাবারও স্কুল নেই, তো জামা কাপড়টা অনেকটা কম হচ্ছে। তবু রান্না বান্নাটা একটু চটজলদি সেরে ফেললে ভালো হয়। করো করো করো, লিখো লিখো।
কিন্তু
তো দেখো আমার বরমশাই হাজির হয়ে গেছে, মানে ও চলে এসেছে, ছোট গ্যাসটা ভরে নিয়ে চলে এসেছে। আর আমার ছেলে এখানে বসে বসে দেখলাম একটুখানি ছবি টবি আঁকছিল। অনেকদিন পরে আমি একটু তোমাদের দেখাচ্ছি, ও যেহেতু এরকম ছবি প্রায় আঁকে, তো তোমাদেরকে একটু দেখাই। এটাও নিজের মন থেকে আঁকা ছবি, এগুলো কোনো কিছু দেখে টেকে নয়, নিজের মন থেকে আঁকে ছবিগুলো। যখন যেটা ওর মনে হলো সেটা এঁকে ফেললো, হয়তো কোনো সময় দেখেছে তার জন্য এঁকে ফেললো। আর ওইখানে দেখো খাতা টাতা রেখে পালাচ্ছে, কোথায় পালাচ্ছে জানো? চলো তোমাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবো কিসের জন্য পালাচ্ছে। আর দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি ছোটো গ্যাসে যেহেতু, তো ভাতটা হচ্ছে। আর এদিকে সব কিছু বের করে রেখেছি। যে কেন এসেছে দেখো, ওর বাবা ওখান থেকে ডেকেছে। ওর বাবা ওকে কি বলে জানো? মানে ওর কতগুলো নাম আছে, তাতান আছে, ওর ভালো নাম মায়াঙ্ক আদক, মানে মায়াঙ্ক। তো ওর বাবা ওকে বিভিন্ন ধরনের নামে ডাকে। এক হচ্ছে কুটন, এক হচ্ছে ঢোলক, এক হচ্ছে ন্যাংটো।
এইরকম বিভিন্ন ধরনের নাম দেয়। তো ও এগুলোতে বুঝে গেছে যে কুটন ডাকলো, চলে এসো দেখো, ও দৌড়ে চলে গেছে। তো আগের দিন না ঝড় বৃষ্টি হয়েছিল, তো কারেন্ট চলে গেছিলো, সেই জন্য দেখো সমস্ত বরফগুলো জল হয়ে গেছে। আর কতগুলো মাছ ছিল জানো আমার, কতগুলো মাছ ভাজলাম দেখছিলে তো। তো সমস্ত মাছগুলো দেখো একদম কি বলবো বের করে নিয়েছে, ওগুলোকে ভেজে ঝোল করে নেবো, কতগুলো আর কতগুলো রেখে দেবো। আর এই যে আবার বর মাছ নিয়ে চলে এসেছে, বাটা মাছ, খলসে মাছ, অর্ধেক মাছ তো তোমরা জানোই শাশুড়িদের দিয়ে দেওয়া হয়, এতগুলো তবুও কাটতে আমার খুব কষ্ট হয়ে যায়। যতগুলো আমরা রেখেছি ততগুলোই আরও ছোট ছোট খলসে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। ছোট ছোট খলসে মাছ তো কয়েকটা রেখেছি। তো আজকে ওই কিছু টুকটাক দিয়ে কাজ চালাবো। তো মাছের ঝোলটা দেখো করেই ফেলেছি। আর এখানে দেখো আলু ভাজবো, কলা ভাজবো, ভাজবো কুমড়ো ভাজা, আর ভাজবো শাক ভাজা। যত ধরনের শাকগুলো দেখছো, তো এই এই ডাঁটাগুলোর শাকগুলো নেব, পুঁই শাকের পাতা নেব, কলমি শাকের পাতা নিয়ে সমস্ত কিছু পাতা নিয়ে ভাজবো শাকটা। সমস্ত পাতা দিয়ে শাক ভাজলে না শাক ভাজাটা একটা আলাদা টেস্ট আসে। তুমি একটা শাক ভাজলে তো এক সেই স্বাদটাই পেলে, কিন্তু সব ধরনের শাক ভাজলে আমার ভালো লাগে ভীষণ। তো আমি সেরকম শাক ভাজাটা খুব ভালো খাই। তো আমার ছেলে প্রথমে ওর বাবা ওই স্প্রেয়ার মেশিনটা, যেটা দিয়ে স্প্রে করা হয় বিষ টিস বা ঔষধ মানে ধান গাছে টাছে, তো সেটা নিয়ে গেছিলো। তো দেখলো হঠাৎ করে যে চার্জ নেই, আবার বেচারা টেনে টেনে জল ভর্তি করাটাকে টেনে টেনে নিয়ে গেছে। তো আমার ছেলে দেখো এখানে মানে বাপের থেকে বেশি কাজ করে চলেছে, এত কাজ দেখাচ্ছে, মনে যেন কত কাজ না কত কাজ করে ছেলে আমার। তো দেখো খুব সুন্দর করে কিন্তু গাড়ি মুছছে। ওর বাবা যত তাড়াতাড়ি মুছছে তার থেকে ডবল তাড়াতাড়ি ও মুছছে, চাকা টাকা ভালো করে পরিষ্কার করছে এরকম আর কি। তো দেখো কলা ভাজাটা প্রায় হয়েই গেছে। কলা ভাজাটার সময় একটু অল্প তেল দিয়ে কলাটা ভেজেছিলাম। তো আলু টালু যেহেতু ভাজবো তখন একটু বেশি করে তেল দিতে হবে, কারণ আমার বাবুকে ওই যদি আলুটা মানে একটু শক্ত থাকে ও তো ভালো খায় না, আমি তো জানি ও কীরকম ভালো খায় আলু ভাজাটা। তো ওর ফেভারিট খাবার একটা, ওই কুমড়োটা ওসব ও তো পছন্দ করে না, ওই দু একটা পছন্দ করে আর কি, দু একটা হয়তো খাবে কি খাবে না।
আমার ছেলের একটা বুদ্ধি, ও কি করেছে, দে বাবা গার্ডারটা আমাকে দেখা দাও। ও কি করেছে, মানে ওর খাতাটা তো বারবার উড়ে যাচ্ছে, তো ও করেছে কি, এইখানে ধর, এরকম ধর, ব্যাস এই রকম দিয়ে রেখেছে, গার্ডার দিয়ে বেঁধে তারপরে লিখছে। তুমি কি লিখছিলে এখানে? ও এখানে লিখছিল মা, বাবা, দাদা, বোন, ভাই, ঠাকুরদা, ঠাকুমা, কাকু, তারপর শোন, বুড়াল দাদু, মামা, দিদুন, ছোটো মামা, সেজো দাদু, সেজো দিদুন, যাদের মোটামুটি চেনে তাদেরকে মানে তাদের তাদের লিখে দিয়েছে। তো খাতাটা এভাবে রেখেছে। বুদ্ধি কিন্তু তারিফ করতে হয় তো, তাই না?
উড়ে যাওয়ার ভয়ে এরকম রেখে দিয়েছে, বারবার উড়ে যাচ্ছে, ও প্রচণ্ড রেগে যাচ্ছে যে কেন উড়ে যাচ্ছে। তারপরে এই যে গার্ডারটা দিয়ে নিজে বেঁধে দিয়েছে।
আমাদের ওপরের যে চিলেকোঠাটা আছে, তো সেখান থেকে না মানে এই চিলেকোঠার নিচের মানে এই জায়গাটা উঁচু করা নেই। যেহেতু উঁচু করা নেই সেহেতু যতটা জল আমাদের এই চিলেকোঠার সামনেটাও ঢালু করা আছে, মানে আমাদের সামনেটা অনেকটা ঢালু করা আছে, এখান দিয়ে অনেকটা জল পড়ে আর কি। তো যত ঝড় ঝাপটা হোক, যত জল হোক, বেশিরভাগটা এই সিঁড়ি দিয়ে নেমে নিচে যায়। তো মাঝে মাঝে কাদা দিয়ে বা ইট দিয়ে দিয়ে ভালো করে আটকে দিতে হয়, যখনই বৃষ্টি আসে তখনই এরকম করতে হয়। তো আমার বর একটা পার্মানেন্ট সলিউশন বলছে যে মিস্ত্রি কবে আসবে না আসবে তার ঠিক নেই, তো চলো যাই গিয়ে দুজনে মিলে কয়েকটা ইট নিয়ে যাব। আর ইট নিয়ে গিয়ে ওখানে বালি সিমেন্টগুলো মশলাগুলো করে, যেহেতু জল আছে, এর আগের দিন জল দিয়েছে, আর বৃষ্টির জলেও ড্রামে কতটা জল দেখলাম ভর্তি হয়ে আছে। তো দুজনে মিলে যাব। ওই আমার কাজ কিছুই না, ও যখন মশলা টশলা মাখবে তখন একটু জল মাপ মতো একটু দিয়ে দেওয়া, এই একটু দড়ি মাঝে মাঝে ধরে দেওয়া, ইটগুলো নিয়ে গেছিলাম, মাঝে মাঝে নিচ থেকে সিমেন্ট হয়তো কিছুটা বালি এরকম হয়তো এনে দেওয়া লাগলে। তো এইগুলোই আমার কাজ, বেশি কিছু আমার কাজ নেই এখানে। আমি ভাবলাম যে চলো কিছু কাজ নেই, যেহেতু দাঁড়িয়ে আছি তাহলে একটু ভিডিওটা করেই নিই। আগের দিন বৃষ্টি হওয়াতে দেখো বেশ জল জমে গেছে ছাদে, প্রচণ্ডই জল জমে গেছে, এখনও কিন্তু মেঘলা আছে। যখনও আমরা এই কাজগুলো করছিলাম তখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো ভাবলাম যে যদি আবার জোরে বৃষ্টি আসে তাহলে এই কাজটা তো পুরো মাটিই হয়ে যাবে। তো দেখলাম যে না, বৃষ্টি আসেনি, কিন্তু দেখো সুন্দর করে ও কাজটা করেও দিচ্ছে, এটা কিন্তু পার্মানেন্ট। তো এখানটায় মানে ইট দিয়ে সুন্দর করে গেঁথে দিলে এইটা দিয়ে আর জল যাবে না, অত খাটনিও বারবার করতে হবে না, বারবার দৌড়ে দৌড়ে বৃষ্টি আসলে ওপরে উঠতে হবে না। এটাই সব থেকে বেস্ট বুদ্ধি হয়েছে।
তো বন্ধুরা কি বলবো, অনেকেই আমার শত্রু আছে, কিন্তু এটাও যে আমার শত্রু আমি এই ভিডিও করার পর থেকে জানছি যে এও আমার শত্রু। অনেকেই শত্রু আছে, কিন্তু এর মতো শত্রু আমি আর কোনো দিন কোনোখানেই আমি আর তো শত্রুকে দেখাতে পারি। তোমরা কি দেখবে শত্রুকে? শত্রুকে দেখতে হলে জানালা খুলে দেখতে হবে, জানালার বাইরে আছে, দরজার বাইরে আছে। তো চলো let's go, আমার শত্রুকে তোমাদেরকে দেখিয়ে দিই। গো।
চলো, বস্তা টস্তা সব দেখা যায়। এই বস্তার মধ্যে কি আছে জানো? বস্তার মধ্যে একটা লেপ আছে। না, আমি হাসবো না, আমার শত্রুকে আগে তোমাদের সাথে দেখাবো। আমার শত্রু দেখতে পাচ্ছ? আমার শত্রু। এই জানালা খুলে দিই, যা খোল। যদি শত্রু ফ্রন্ট ক্যামেরায় না দেখতে পান, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখেন। এই যে দেখুন শত্রু আমার ভিডিও করার 12টা বাজাইছে, ভিডিও করার 12টা বাজাইছে। কত সুন্দর করে সাইজে খুঁজে আমি বসে রয়েছি যে একটু ভিডিও বানাবো। সব সময় ভিডিও বানাই ঘরের মধ্যে, ভাবলাম যে একটু বাইরে ভিডিও বানাবো। এই শত্রুর দল, এই শত্রুর দল আমারে আর ভিডিও করতে দিল না। ভাবলাম যে আজকে একটু বরের সাথে সাথে চলেন ব্যাক ক্যামেরার থেকে একেবারে ফ্রন্ট ক্যামেরায় আসি, তারপরে কথা বলি।
তো ফ্রন্ট ক্যামেরায় আসলাম। তো এই শত্রুর দলের জ্বালায় আজকে আমি আমার বরের খুব খুব ভালো করে মানাইছিলাম যে চলো না আজকে একটুখানি উপরে যাব, তুমি একটু আমার ফোনটা ধরে দেবা, আমি একটুখানি নাচবো, একটুখানি রিলস বানাবো, একটুখানি শর্ট ভিডিও বানাবো, একটু ধরে দিবা। তো বর অনেক কষ্টে বর আমার রাজি হয়েছিল, কিন্তু কি সব জলে ভাসায় নিয়ে গেল। ওরে বাপরে, বৃষ্টি দিয়া হয় না, এখন আবার বিদ্যুৎ চমকায়। প্রথমে হইল হাওয়া, তারপরে আসলো জল, তারপরে গজরে বিদ্যুৎ। আর কি চাই লাইফে, আর কি চাই? যারা ভাবো যে বর্ষাকালে যারা ছাদের উপরে, বর্ষাকালে না সরি, এই সময় ছাদের উপরে ভিডিও বানাবে, খবরদার না। বর্ষাকালে অত সাজগোজের কিছু দরকার নাই। বর্ষাকালে ঘরের মধ্যে সাজো, ঘরের মধ্যেই নাচ করো, ঘরের মধ্যেই রিলস বানাও, ঘরের মধ্যেই ভিডিও বানাও, যা খুশি করো ঘরের মধ্যেই করো, বাইরে করার দরকার নাই। যেমন আমি ভাবছিলাম সবসময় তো আমি ঘরের মধ্যে করি, ঠাটা পড়া গরমের মধ্যে বাইরে তো করা যায় না। একটুখানি যখন গরম কম কম ছিল তখন ভাবছিলাম যে না বাইরে করা যায়, করলাম। তারপরে এত গরম, এত গরম, এত গরম, 5টা অবধি, 6টা অবধি, 7টা অবধি, মানে গরমের জ্বালায় ছাদে পা দেওয়া যায় না, মনে হয় যেন রুটি দিলেও রুটি ভাজা যাবো। তোমাদের তো ডিম ভাজা দেখাচ্ছিলাম। তো সেই তাতাপুরা গরমের মধ্যে আমি পা রাখবো কী করে আর নাচবোই বা কী করে? উরি বাপরে, নাচতে মানে পা রাখার সঙ্গে সঙ্গে কিন্তু নাচা শুরু হয়ে যাবে নাচতে। হ্যাঁ, একবার তোমার ইচ্ছা করে নাচতে হবে না, তোমার জোর করে নাচাই দেবে, এমন পরিমাণ গরম। তারপরে এই যে
শুরু হয়ে গেল বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমি কিন্তু আজকে সিম্পল সিম্পল করে সাজছিলাম, আমার সাজার 12টা বাজায় গেছে, না সরি 12টা বাইজে গেছে। ভুলভাল কথা বলি, ভুলভাল কাজও করি, তো কি করব দেখা যাক। দুটো চারটা যদি রিলস বানাইতে পারি। তোমাদের তো দেখে পছন্দ হয় না, তোমরা তো লাইকও দাও না, তোমরা তো দেখোও না, কি আর করব, তোমরা তো ভিডিও দেখো না। ওই এতটুকুটুকু ভিউজ, এতটুকুটুকু ভিউজ, ওই ভিউজ দিয়ে কিছু হয় না, কিছুই হয় না। কবে আমার ভিডিওটা না, কবে আমার চ্যানেলটা মনিটাইজ হবে, কবে আমি সফলতা পাবো? সফলতার 12টা বেজে গেছে, আর সফলতা। ঠিক আছে, দুই চারটে ভিডিও বানাই, নাইলে সাজগোজের আর কি, দুই চারটে ভিডিও বানাই, তারপরে সব চেঞ্জমেন্স করে তোমাদের সাথে আসি দেখা করতে। তো চলো টাটা বাই বাই এখনকার মতো। আরেকটুখানি আছে ভিডিও, বেশি ভিডিও করবো না, ভিডিও করার কি বলবো আর মুড চলে গেছে, ভিডিও করার 12টা বেজে গেছে, ভিডিও করার মুড চলে গেছে। বৃষ্টি হ হ কত কত হবি হ, আরো কত হবি হ, সব ভাষায় নিয়ে যায় একেবারে। এর আগে তো বন্যা বন্যা বন্যা, ও এইবার আবার শুরু হয়ে গেল বৃষ্টি। হ সন্ধ্যার থেকে হ, কোনো সমস্যা নাই। বিকেলবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, একটু যাই হোক একটু ভিডিও বানাবো ভাবছি, তার মধ্যেই শুরু হয়ে গেল। দূর আর কথা বলতে পারলাম না। তো চলো আমি ভিডিও বানাইনি, তারপরে কথা বলাবে, যাও।
তো বৃষ্টির দিনে সবাই যেহেতু একটু কাজ করেছে, একটু ভিজেছে পুড়েছে, বাইরে যেহেতু কাজগুলো থাকে তো সেগুলো ঠিকঠাক করে মানে গুছিয়ে রাখতে গেলে, বাইরে তো কত কাজ ফেলা থাকে, তো সেগুলো গুছিয়ে রাখতে গেলে তো একটু ভিজেই যেতে হয়। তো আমার বরমশাইয়ের আবদার যে আমাকে একটু চা করে দাও না, তো চা তো আর আমার বরমশাই একার জন্য করে দেওয়া যায় না, সবার জন্যই যেহেতু করতে হবে। তো আমি ভাবলাম ঠিক আছে, তো চলো সবার জন্য করে দিই। আর আমার আজকে একটু আলসেমি লাগছিল, তো কাপ টাপ কে ধয় অত বলো। আর আমার না প্রচণ্ড পরিমাণে জিনিসপত্র মানে ধোয়া হয়ে যায় প্রচণ্ড হারে। তোমরা যদি দেখো না, সত্যি কথা হয়তো সবাই বাসন কোসন ধোয় ঠিক আছে, কিন্তু আমার বাসন কোসন যেন একটু বেশি হয়ে যায়। আমি মানে বাসন কোসন যেন একটু মাখিয়ে ফেলি বেশি, প্রচণ্ড মাখিয়ে ফেলি। যে এক গাদা বাসন বের করে রাখি তো এক গাদায় মাখিয়ে ফেলি, মানে এটা আমার একটা কি বলবো আর হয়তো কি বলবো খারাপ দিক।
তো দেখো একটু আদা দিয়ে চিনি দিয়ে চা করছিলাম। চিনি দিয়ে তো চা করতে হয়, চিনি ছাড়া হ্যাঁ যারা চিনি খায় না তারা অবশ্য বলা চলে। তো চা করলাম। আর চা করার পরে দেখো ছোট ছোট যে কফি কাপগুলো ছিল, কফি কাপ একটু বেশ বড়ই, তো সেগুলো দিলাম। বিস্কিট শেষ হয়ে গেছে, তো ঝুড়ি ভাজা দিয়ে দিলাম। আর এখানে ছেলেও চা খেতে চেয়েছিল, তো আমি বলি ঠিক আছে তোমাকে আমি দুধ চা করে দেবো। তো ছেলেকে ওইটা পিডিয়াশিওর দিয়ে চা করে দিয়েছিলাম। দিয়ে পরে খেয়ে বলছে মাম্মি তুমি আমাকে পিডিয়াশিওর দিয়ে চা বানিয়ে দিয়েছো? আমি বলি হ্যাঁ বাবা, তোমাকে আমি পিডিয়াশিওর দিয়ে চা বানিয়ে দিয়েছি। তো আমি এখানে দেখো নিজেও একটুখানি চা খেয়ে নিচ্ছিলাম। চাটা আদা দিয়ে চা তো অনেকদিন পরে খাচ্ছি, আর গরমের মধ্যে কে চা খায়? কেউ কি চা খায়? হ্যাঁ, যারা চা খোর তারা খায়, কিন্তু সাধারণ মানুষ আমার মনে হয় না চা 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 করবে। যারা চা খোর একমাত্র তারাই চা খায়। তো আমি যখন একটুখানি যাই হোক ভিডিও টিডিও যাই হোক করতে বসবো, ও যদি দেখে ওর হয়ে গেল। এবার ও ওর খেলনাপাতি বা যাই হোক, আমি কতটা কেটে দিয়েছি জানো, ক্যামেরার সামনে এসে কত ধরনের মুখের অঙ্গভঙ্গি করছিল। আমি বলছি বাবা দেখো এগুলো করতে নেই, এগুলো করলে না লোকে খারাপ বলবে, তোমার কতজন আছে কতজন দেখে, তোমাকে কিন্তু খারাপ বলবে। তারপরে সরে গেছিলো, সরে গিয়ে এক সাইডে চলে গেছিলো। আর ছোট্ট একটা প্যান্ট পরানো আছে তো, ওই জন্য আমার একটু খারাপ লাগছিলো। তো দেখো প্যান্ট ফ্যান্ট বদলে আমি বলি চলো বাবা একটু বড় জামা কাপড় পরে দিই, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছিলো। তো ওকে ওই জাস্ট ও ফিতা কাটায় সবসময় পরে থাকতে পছন্দ করে। ও অত জামা কাপড়, ও ওই মোটা ফোটা আর ও জিন্সের প্যান্ট বলো, ওই যে সুতির বড় বড় জামা হাতা ফাতাওয়ালা, ও একদম ওইসব পছন্দ করে না। ওর মানে কি বলবো বাবার মতো ওই হালকা পাতলা পরে থাকলো, ওই অত হাইফাই টাইপের ও সাজতে পছন্দ করে না। ফুল প্যান্ট তো একদম পছন্দ করে না, একদমই না। তো আমি এখানে দেখো ঘুগনি বানাচ্ছিলাম আর শাশুড়ি বানাচ্ছিল লুচি। তো আমাকে বললো তুমি, আমার কাছে যেহেতু মটর ছিল ময়দা ছিল না, আর শাশুড়ির কাছে মটর ছিল না ময়দা ছিল, তো শাশুড়ি লুচি ভেজেছিল আর আমি এখানে করেছিলাম মানে ঘুগনি রান্না করেছিলাম। আমার ছেলে দেখে এত লোভ লাগছিল, ও এগুলো খেতে প্রচণ্ড পছন্দ করে, প্রচণ্ড পছন্দ করে। তো দেখো লুচিগুলো কিন্তু একটু হয়তো কড়া ভাজা লাগছে না, কিন্তু খুব ভালো হয়েছিল লুচিগুলো। খুবই কতক্ষণ আগে ভেজেছে জানো, তার আমরা তো অনেকক্ষণ পরেই খাচ্ছি। তো ওনারা লুচি কতগুলো আমাদের দিয়ে দিয়েছিল। আর ওনারা যেহেতু আরও তিনজন আছে বড় বড় মানুষ, তো ওনাদেরকে ঘুগনিটা আজকে একটু বেশি দিয়ে দিয়েছিলাম। আমাদেরও অনেক কম ঘুগনি আছে তা নয়, ওই ঘুগনি খেয়ে আমাদের আরও একটু বেঁচেও গেছিলো। তো ঠিক আছে, গুড নাইট, চলো টাটা বাই বাই, এখানেই এন্ড করছি।